বন্ধুরা, আসসালামু আলাইকুম। মুসলমানের ঈমানের স্তম্ভ সাতটি, একটু আরবি ও বাংলা তরজমা শুনি। নম্বর 1, আমানতু বিল্লাহি, আল্লাহর উপরে বিশ্বাস রাখা। 2 নম্বর, অমালায়কাতিহি, আল্লাহর ফেরেশতাগণের উপরে বিশ্বাস রাখা। 3 নম্বর, অকুতুবিহি, আসমানি কিতাবের উপরে বিশ্বাস রাখা। 4 নম্বর, অরসুলিহি, রসুলগণের উপরে বিশ্বাস রাখা। 5 নম্বর, অলিয়ামিল আখিরি, আখিরাতের উপরে বিশ্বাস রাখা। 6 নম্বর, অল কাদরি খয়রিহি অশররিহি, তকদিরের ভালো মন্দের উপরে বিশ্বাস রাখা। মিনাল্লাহি তাআলা অলবাচি বাদ আল মাউত। 7 নম্বর, মৃত্যুর উপরে বিশ্বাস রাখা এবং মৃত্যুর পরে পূর্ণ উত্থানের উপরে বিশ্বাস রাখা। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।